আমি যে একটা ইউটিউব চ্যানেল খুলছি, তো ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি, দেখি কয়টা ভিউ হয়েছে ভিডিওর মধ্যে। ও মাই গড, বন্ধু বন্ধু তুই কই বন্ধু? আমার ভিডিওতে ছয়শো ভিউ হয়েছে বন্ধু। বন্ধু আমার ভিডিওতে ছয়শো ভিউ হয়েছে বন্ধু। আজকে আমি খুশি বন্ধু, অনেক খুশি আজকে বন্ধু। তো বন্ধু দাঁড়াও বন্ধু, বন্ধু তুই কই রে বন্ধু? তোরে খুঁজতাছি রে বন্ধু, তোরে পাইতাছি না, কই রে বন্ধু? আজ খুশির খবর আছে রে বন্ধু। আরে বন্ধু তোমার জন্য খুশি। আরে বন্ধু তুই এই জায়গায়, তোরে খুঁজতাছি চারি জায়গায়, চারিদিকে, তুই এই জায়গায় বসে আছিস। আরে বন্ধু আজকে খুশির খবর আছে আজকে।
কি খুশির খবর বন্ধু?
আরে বন্ধু আমি ইউটিউব চ্যানেল খুলছি না, যে ইউটিউব চ্যানেলে একটা ভিডিও ক্রিয়েট করি, ভিডিও আপলোড করছি, সেই ভিডিওতে একশো ভিউ হলে আমি সব বন্ধুরে খাওয়াবো, ঠিক আছে? তো সেই জায়গায় আমার ছয়শো ভিউ হয়েছে বন্ধু, ঠিক আছে? তো আজকে আমি অনেক খুশি।
দেখি বন্ধু, দেখি দেখি দেখি।
দাঁড়াও তোরে দেখাইতেছি, দেখ তুই এই যে দেখ।
ও বন্ধু, ও আজকে পার্টি হবে বন্ধু।
আরে বন্ধু দেখ, আমি আজকে সবচেয়ে খুশি বন্ধু, দেখ দেখ ছয়শো ছয়শো ভিউ ছয়শো ভিউ হয়েছে এবং দেখ দেখ ওই দশ দশটা সাবস্ক্রাইবার হয়েছে বন্ধু।
ও ও বন্ধু হবে, আজ পার্টি হবে, আজ পার্টি হবে বন্ধু।
দেখ বন্ধু দেখ, তুই এখানে তুই যাবি আমার সাথে না তুই থাকবি এই জায়গায়?
না, আমি এইখানে আছি, ওই অন্য কিছু
আরে শাইনুরে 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 জানাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ যাও বন্ধু যাও, তাকে জানাও, খুশি খবরটা জানিয়ে দাও তাকে।
শাইনুরকে জানাতে হবে, ঠিক আছে? আর খুশির খবরটা তো ভাগ করতে হবে সব বন্ধুদের সাথে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বন্ধু, হ্যাঁ ঠিক আছে যা বন্ধু, ঠিক আছে বন্ধু, যাও যাও, ঠিক আছে।
ঠিক আছে তুমি থাকো, আমি যাই। হ্যাঁ ঠিক আছে তুমি থাকো। শাইনুর বন্ধুটা কই গেছে? ওরে তো খুঁজি পাইতাছি না, তো ওরে একটা ফোন দিয়ে দেখি। ওর সাথে তো ভাগাভাগি করতে হবে আনন্দটা। ওরে বলি আগে আমার যে ইউটিউব চ্যানেলে ছয়শো ভিউ এবং দশটা সাবস্ক্রাইবার হয়েছে, তো শুনি তো অনেক খুশি হবে। হ্যালো বন্ধু তুই কই রে? কোন জায়গায় আছিস? ও সাইফোনে আছিস? আচ্ছা দাঁড়া দাঁড়া আমি যাইতেছি। বন্ধু খুশির খবর আছে আজকে, ঠিক আছে? তো আজকে যাই খাইতে চাবি তুই, আমি তাই খাবো আজকে, ঠিক আছে? তো দাঁড়া দাঁড়া ওখানে দাঁড়া, আমি যাইতেছি, দাঁড়া। বন্ধু তুই এই জায়গায়?
হ্যাঁ বন্ধু, এত ইমার্জেন্সি কল কিসের জন্য বন্ধু?
আরে বন্ধু তুই জানিস না, তোর ফোনে যে কইলাম রে বন্ধু যে আমার ইউটিউব চ্যানেলে ছয়শো ভিউ দশটা সাবস্ক্রাইবার হয়েছে।
ও মাই গড, এটা তো খুব আনন্দের খবর বন্ধু।
তো বন্ধু আই যে দেখ আমার চ্যানেলে দেখ কতগুলো ভিউ হয়েছে, দেখ ছয়শো ভিউ হয়েছে বন্ধু, আমি তো অনেক খুশি বন্ধু।
ও বন্ধু, ও
এই যে দেখ আমার চ্যানেলে দশটা সাবস্ক্রাইবার এবং ছয়শো ভিউ হয়েছে বন্ধু। তা আমি তো আজকে অনেক হ্যাপি বন্ধু।
ও
আমি আমি বলছি না যে একশোর উপরে যদি ভিউ হয় তাহলে আমি সবাইকে সবাইকে খাওয়াবো, ঠিক আছে? আজকে পার্টি দেবো, ঠিক আছে বন্ধু? এই যে দেখো, দেখছো বন্ধু, অবাক হও না, ঠিক আছে?
জি বন্ধু,
এই যে দেখো আজকে পার্টি দেবো, ঠিক আছে? তো রাতের বেলা পার্টি হবে আজকে, তুমি সাথে থাকো, ঠিক আছে?
ওকে বন্ধু, ওকে বন্ধু, সব বন্ধু বান্ধবকে জানা হয়েছে বন্ধু।
সেই জন্য আমি হ্যাঁ সেই জন্য আমি তোমারে ফোন দিছিলাম বন্ধু, ঠিক আছে?
ওকে বন্ধু,
তো আর রাতে পার্টি হবে, ঠিক আছে?
ঠিক আছে।
বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।